হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদেরকে সবসময় আমি একটা কথা বলি, ভাই ট্রেডিং আসেন সমস্যা নাই, কিন্তু ট্রেডিং যেই ব্রোকারে ইনকাম করা যায় ওই ব্রোকারে ডিপোজিট করেন, শিখেন, লস করেন, সঠিক ট্রেডিংটা শিখেন। আর অন্য অন্য ব্রোকারে লস করেন না, দ্রুত প্রফিটের আশা করেন না, তাহলে দ্রুত ফকিরও হয়ে যাবেন। ট্রেডিংয়ে আসেন, সঠিক ট্রেডিং করেন, কাজ শিখেন, কোনো সমস্যা নাই। ট্রেডিংয়ের কাজ শিখলে আপনি ইনভেস্টিং করতে পারবেন, কয়েন কিনা, স্টকে কয়েন কিনা রাখতে পারবেন বাইন্যান্সে, তারপর ফরেক্সে কাজ করতে পারবেন কাজ শিখলে। ও শর্ট টাইম বাইনারি ট্রেডিংয়ের থেকে দূরে থাকেন ভাই। শর্ট টাইম ট্রেডিংয়েতে আজ পর্যন্ত কেউ দেখেও না বা শুনেও না প্রফিটেবল হতে। যারা লিঙ্ক ব্যবসা করে শুধু তারাই দেখি প্রফিটেবল হয়, আর বাকি তারা আমার মনে হয় না হয়। তো বাইনারি ট্রেডিংয়ের থেকে সাবধান, দূরে থাকবেন। মিষ্টি মিষ্টি কথাই পাগল হইবেন না। আর যেভাবে মিষ্টি মিষ্টি কথা বলে টিকটকে, ফেসবুকে, ইউটিউবে, বাইনারি ট্রেডিংয়ে ছয় মাসে এক বছর প্রফিটেবল হওয়া যায়, হ্যাঁ, মিষ্টি মিষ্টি কথা, এত সুন্দর সুন্দর কথা বলবে, ভালোই লাগে শুনলে। হ্যাঁ, আমার একটা সময় ভালো লাগছে এই তো মিষ্টি মিষ্টি কথা। তো আপনাদেরকে বলতেছি, আমার একটা সময় যে আমার মতো আমি যে এখন ভিডিওটা আপনারা দেখতেছেন, আমি এমন অন্বেষণের ভিডিও যখন বাইনারি ট্রেডিংয়েতে নিষেধ করতো তখন যেমন আমার কাছে ভালো লাগতো না, হ্যাঁ শুনলে। তো আপনাদের কাছে এই কথাগুলো ভালো লাগতো না। তো ভালো লাগবো একটা সময়, কেড়ে শুনি নাই। তো আমি ভাই আপনাদের মতো নতুন হই, কিন্তু আমি এগুলা জানি, তার জন্য বলতেছি। আশা করি আপনি বাইনারি ট্রেডিং থেকে দূরে থাকবেন। আর তার তাদের যারা লিঙ্ক লিঙ্কে গিয়ে লিঙ্ক খোলার কথা বলে, হ্যাঁ, লাখ লাখ টাকা দেখায়, ভিডিও দেখায়, তো তাদের থেকে দূরে থাকবেন। কিন্তু কাজ শিখবেন, সমস্যা নাই, কিন্তু ডিপোজিট থেকে দূরে থাকবেন, না হয়তো কিন্তু জীবন অন্ধকার হয়ে যাবে ভাই। তা এই অনুরোধই আপনাদের কাছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।